নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুলাই 2024 কেমন যাবে। আর আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই 2024 আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই বলবো, তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই 2024 আপনাদের জীবনে একটা গোল্ডেন পিরিয়ড শুরু হচ্ছে। আপনার জীবনে একটা ভালো কিছু ঘটতে চলেছে। কেউ আপনার জীবনে একটা নতুন কিছু দেওয়ার চেষ্টা করবে, আপনি সেটাকে কতটা অ্যাচিভ করতে পারবেন সেটা কিন্তু আপনার উপর নির্ভর করছে। প্রথমেই বলবো, একটা কথা আপনি মাথায় ঢুকিয়ে নিন যে 2024 সালের জুলাই মাস আপনাকে প্রচুর অর্থ দিতে চলেছে, যেটা আপনার জীবনে অত্যন্ত প্রয়োজন। আপনি ভালো আর্থিক অবস্থান দেখতে পাবেন, আপনি যে কোনো গুরুত্বপূর্ণ পরিকল্পনা নিয়ে সফলভাবে এগিয়ে যাবেন এবং আপনাদের ক্ষেত্রে একটা ভালো সাফল্যের জায়গা কর্মক্ষেত্রে দেখতে পাবেন। আপনার কর্মজীবনের অগ্রগতি নিশ্চিত। এই মাসে আপনার বর্তমান চাকরিতে পরিবর্তনের একটা জায়গা থাকছে। এই মাসে বেতন বেড়ে যেতে পারে। যারা বেকার রয়েছেন তারা কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন এবং বর্তমান চাকরিতে একটা চেঞ্জিংয়ের জায়গা কিন্তু আপনি পাবেন, যেটা আপনার জন্য ভালো অবস্থান নিয়ে আসছে। রাহুর অবস্থানের উপর ভিত্তি করে বলবো, আপনার বিরোধীরা আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে, কিন্তু কেউ কিছু করতে পারবে না। কিছু সময়ের জন্য মানসিক একটা দুশ্চিন্তা আপনার জীবনে আসতে পারে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে একটু চোখ কান খোলা রেখে ব্যবসাটা করুন, তাহলে কেউ আপনাকে ঠকাতে পারবে না। আপনি কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। অধৈর্য হবেন না, সিদ্ধান্ত নেবেন সঠিকভাবে এবং চড়াই উতরাইয়ের জায়গা দিয়ে আপনি আপনার আয়কে বাড়িয়ে তুলতে পারবেন এই সময়। তবে স্বাস্থ্যের দিকে আপনি অবশ্যই একটু নজর দেওয়ার চেষ্টা করবেন, সেটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, তবে বিপরীতমুখী শনি সে কিন্তু আপনাদের একটু সমস্যা দেওয়ার চেষ্টা করবে, যেখানে স্বাস্থ্য সমস্যা আসতে পারে। পারিবারিক জীবনে তবে সুখ আপনি পাবেন, তবে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সহযোগিতা শক্তিশালী হবে, একটা বেদনাদায়ক পর্যায় শুরু হবে। আর আপনাকে প্রস্তুত থাকতে হবে, আপনার বিবাহিত জীবনে সুখ আছে, পরবর্তী পর্যায়ে মানসিক চাপ বাড়বে, বিদেশ ভ্রমণের পথে কিছু বাধা আসবে, আপনাকে অপেক্ষা করতে হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদেরও বলবো অবশ্যই এই মাসে আপনাকে এগিয়ে যাওয়ার একটা লক্ষ্য রাখতে হবে। সমস্ত দিক থেকে আপনারা সাফল্য পাবেন, এটুকু আপনি মাথায় ঢুকিয়ে নিতে পারেন। বিস্তারিত আলোচনায় চলে আসবো। প্রথমেই বলবো কর্মজীবন।
জুলাই 2024 আপনাদের ক্ষেত্রে মাসটা কর্মজীবনের দিক থেকে ভালো। আপনাদের অবশ্যই বলবো যে রাজযোগের মতো ফল কিন্তু এই মাসে আপনারা পাবেন। গ্রহগত অবস্থান যথেষ্ট ভালো আছে, কর্মজীবনে প্রতিষ্ঠিত লাভ করতে পারবেন। বর্তমান চাকরি করছেন, পরিবর্তন আসবে। আপনি যদি অনেকবার আবেদন করেছেন পরিবর্তন হয়নি, সেই চাকরি পরিবর্তন জুলাই মাসে হতে চলেছে। আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে, আপনার উচ্চপদে অধিষ্ঠিত জায়গা রয়েছে, অর্থনৈতিক অবস্থা বেড়ে যেতে চলেছে, কাজের ক্ষমতা বৃদ্ধি পেতে চলেছে। আর কি চাই বলুন? যদি বর্তমান চাকরিতে আপনার বদলি সম্ভব হয় তবে আপনার আর্থিক লাভ পর্যন্ত ঘটতে চলেছে। বৃহস্পতির অষ্টম ঘরে অবস্থান, আপনার কিছু পরিকল্পনা থাকবে এবং সেই পরিকল্পনা অবশ্যই আপনি করবেন। কিছু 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 ক্ষেত্রে ফলপ্রসূ হতে গিয়ে বাধা হয়ে পড়বেন। রাহু আপনাদের বিরোধীদের হাত থেকে রক্ষা করবে, তবে কিছু প্রতিপক্ষ আসবে, তারা কিন্তু আপনাকে বিরক্ত করবে, এতে আপনার মানসিক চাপটা বেড়ে যাবে। এইসব বিষয়ে আপনার মনোযোগ দেওয়া দরকার। আপনি চাকরির ক্ষেত্রে এক রাজ্য থেকে অন্য রাজ্যে, এক শহর থেকে অন্য শহরে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। যারা ব্যবসা করছেন মাসের শুরুটা ভালো। এছাড়াও মঙ্গল কিন্তু আপনাদের সবসময় নিজেকে এগিয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনাকে আপনার যে বাজারে নিজেকে একটা শীর্ষস্থানীয় জায়গায় নিয়ে যাওয়ার ক্রমাগত উন্নতি করার চেষ্টা, আপনার ব্যবসাকে নিয়ে যাওয়ার গতি বাড়ানোর চেষ্টা মঙ্গল সবসময় করে যাবে। চলে আসবো অর্থ। জুলাই 2024 তুলা রাশির জাতক বা জাতিকাদের আর্থিক জীবনের দিক থেকে এক কথাই বলবো, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে হলেও অর্থনৈতিক রাজযোগ, যেখানে অর্থ আসবে আপনার কাছে প্রচুর পরিমাণে। সেই অর্থ যে কোনো জায়গা থেকে আসতে পারে, বিশেষ করে অপ্রত্যাশিত আকস্মিক অর্থ আপনার হাতে আসবে। আপনাদের ক্ষেত্রে কিছু গোপন অর্থ আসবে, আকস্মিক সম্পদ প্রাপ্তি হতে চলেছে। টাকা ইনভেস্ট করার আগে আপনাকে 100 বার ভাবতে হবে। তাড়াহুড়ো করে কোনো বিনিয়োগ করতে যাবেন না, যেটা ভুলভাবে বিনিয়োগ হয়ে যাবে, পরে অনুশোচনা করতে হবে। খুব সাবধানতা অবলম্বন করবেন। বৃহস্পতির অষ্টম ঘরে উপস্থিত, ধর্মীয় কাজে অর্থ ব্যয় নিশ্চিত করছে, পরবর্তীতে আপনাকে অত্যন্ত উপকৃত করবে এগুলো। আপনার পুরো মাসের আয় ব্যয়ের মধ্যে একটা হিসাব নিকাশ রাখবেন, অন্যথায় আর্থিক অবস্থার অবনতি হতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। টাকা পাবেন, টাকা দোহাতে খরচ করাটা এড়িয়ে চলুন, তাহলেই সঞ্চয়টা আপনি করতে পারবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে তুলা রাশির জাতক বা জাতিকাদের বলবো, হঠাৎ কিছু স্বাস্থ্য সমস্যা আসতে পারে, আবার হঠাৎ করে নিরাময় হয়ে যাবে। এই সমস্যা কিছুদিনের জন্য আপনাকে ভোগাবে, ব্যথা দেবে, যন্ত্রণা দেবে। শনি গ্রহের বিপরীতমুখী অবস্থান জয়েন্টে ব্যথা, কাঁধে ব্যথা, পাকস্থলীর সমস্যা বিরক্ত করবে। আপনার দৈনন্দিন রুটিনটা এলোমেলো হবে, তাই আপনার স্বাস্থ্যকে উপেক্ষা করবেন না, প্রয়োজনে চিকিৎসা নেবেন। মাসের দ্বিতীয়ার্ধে আপনাকে আরও সতর্ক হতে হবে। বৃহস্পতির অবস্থান থাকছে এই সময়ের মধ্যে পরিস্থিতি, যে কোনো ধরনের অস্ত্রোপচারের জায়গা আছে, ছোটোখাটো দুর্ঘটনা আছে, যানবাহন দুর্ঘটনা হতে পারে, এগুলো প্রতিরোধ করার চেষ্টা আপনি করতেই পারেন। চলে আসবো প্রেম বিবাহ। প্রেম বিবাহের দিক থেকে মাসটা চ্যালেঞ্জিং হচ্ছে এবং আপনাদের ক্ষেত্রে বিপরীতমুখী গ্রহগত অবস্থান, বিশেষ করে শনির বিপরীতমুখী অবস্থান, আপনি কিন্তু প্রিয়জনের মধ্যে টানাপোড়েনের একটা অনুপস্থিতি, একটা প্রেম জীবনের ক্ষেত্রে বাধা, উত্তেজনা, চিন্তার জাল এমনভাবে তৈরি হয়ে যাবে, আপনি এমনভাবে এতে জড়িয়ে যাবেন যেখানে হতাশা, নিস্তেজতার একটা পরিবেশ কিন্তু আপনি দেখতে পাবেন। প্রেম জীবনের ক্ষেত্রে খুব সাবধানতা, কঠিন সময় কিন্তু জুলাই 2024। যত তাড়াতাড়ি সম্ভব একে অপরকে বিশ্বাস করে একে অপরকে বোঝার চেষ্টা করুন। এই সমস্যা আসলে এড়ানোর চেষ্টা করুন। কঠিন সময় সম্পর্ক পরীক্ষা করার কঠিন সঠিক সময়। তাই কঠিন সময়ে সম্পর্ক পরীক্ষা করুন যে কতটা কে কাকে ভালোবাসছে, এই জায়গাটা বুঝে নেওয়ার চেষ্টা করুন, তাহলেই সম্পর্ক টিকবে, না হলে কিন্তু সম্পর্ক টিকবে না। মাসের শেষের দিকে মঙ্গল আপনার অষ্টম ঘরে প্রবেশ করবে। এই সময় শ্বশুরবাড়ির লোকজনের সাথে কোনো তর্ক বিতর্ক হতে পারে। জীবনসঙ্গীর কথার কারণে দেখতে পারেন ঘরে কোনো ঝামেলা চলে আসতে পারে। এই জিনিসগুলো মাথায় রাখবেন। সবার ওপর নির্ভর করবেন, শান্তিপূর্ণভাবে মাসটা পার করবেন, তাড়াহুড়ো করে মেজাজ হারাতে যাবেন না। সম্পর্ককে বাঁচানোর চেষ্টা সবসময় করবেন। পারস্পরিক সম্পর্ক রাখতে পারবেন, একটা ভালো বিবাহিত জীবনযাপন করতে পারবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। জুলাই 2024 মাসটা পারিবারিক জীবনের জন্য ভালো। মঙ্গল দ্বিতীয় ঘরের অধিপতি মাসের শুরুতে আপনার জন্মতালিকার সপ্তম ঘরে স্থাপন হচ্ছে, সেখান থেকে আপনার দ্বিতীয় ঘরকে দেখবে। যেমন তিনি পারিবারিক জীবন বজায় রাখতে প্রধান ভূমিকা পালন করবেন, তবে আপনাকে নিজেকে এবং আপনার জীবনসঙ্গীকেও নিয়ন্ত্রণ করতে হবে, যাতে আপনি উত্তেজনা এবং রাগে কাউকে কোনো অপ্রীতিকর কথা না বলেন, যাতে পরিবারের পরিবেশ নষ্ট না হয়, সেইটা লক্ষ্য রাখতে হবে। যাই হোক, অষ্টম ঘরে বসে থাকা বৃহস্পতি গ্রহ কিন্তু সম্পূর্ণ দৃষ্টিতে দ্বিতীয় ঘরে পড়বে এবং সেটা চতুর্থ ঘরেও থাকছে। এতে পারিবারিক জীবনের সম্প্রীতি বজায় থাকবে, পারস্পরিক ভালোবাসা, শ্রদ্ধাবোধ তৈরি হবে। এছাড়াও শনির বিপরীতমুখী অবস্থান, আপনার মায়ের স্বাস্থ্য আচরণে কিছুটা পরিবর্তন আসবে, আপনি সেখানে মনোযোগ দেবেন। এবং নবমে রবির উপস্থিতি, আপনার পিতার খ্যাতি সম্মান এগুলো বাড়বে। তবে আপনাদের তার সাথে কোনো ধরনের তর্কটা এড়িয়ে চলা উচিত, তাতে যেন তিনি মনে করতে না পারেন যে তাকে তিনি অসম্মান করা হচ্ছে। তা আপনি আপনার ভাই বোনদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, এটা আপনার জন্য ভালো। কিছু সময়ের জন্য এটা আপনার দ্বারা অনুভূত হতেই পারে যে তারা আপনার জন্য ভালো চাইছে না, তো এই বিভ্রান্তি থেকে বেরিয়ে আসুন, সাথে সম্প্রীতির জায়গাটা রাখার চেষ্টা করুন, সম্পর্কটা যথেষ্ট ভালো আছে। আর আপনি যদি পারিবারিক ব্যবসা পরিচালনা করছেন তাহলে এই সময়টা সেই ব্যবসার জন্য ভালো অগ্রগতি বয়ে আনবে। আর আপনার পরিবার, আপনার শ্বশুরবাড়ির সদস্যদের সাথে দেখা করার জায়গা রয়েছে, কোনো বিষয় নিয়ে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। মানসিক ক্ষেত্রে পারিবারিক জীবনটা আস্তে আস্তে বেটার অফ জায়গায় যাবে। প্রতিকার কি করতে পারেন? আপনারা যদি পারেন একটা ভালো মানের শ্রীযন্ত্র আপনি অবশ্যই বাড়িতে প্রতিষ্ঠা করুন, পবিত্র ও প্রতিষ্ঠা স্বরূপ আপনি করে এটার পূজা অর্চনা করুন, আর্থিক সমস্যার সমাধানটা হবে। আর আপনি যদি পারেন শিবের পূজা করতে পারেন, প্রতিদিন দুধ শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, এটা অত্যন্ত ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।